নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে সারা দেশ জুড়ে দশটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে মোট ছিয়ানব্বইটি আসনে ভোট হয়েছে। এর মধ্যে বাংলায় আটটি লোকসভা আসনে ভোট হয়েছে। বহরমপুর, বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল, বর্ধমান পূর্ব, রানাঘাট ও বর্ধমান দুর্গাপুর। গতকাল এই আটটি লোকসভা কেন্দ্রে ফাইনাল সমীক্ষা চালানো হয়। কয়েকটি বুথে সামান্য অশান্তি হলেও শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। তবে দেখার বিষয়, বাংলায় এই আটটি লোকসভা আসনে ফাইনাল সমীক্ষাতে কোন কোন দল কোন কোন আসন তাদের দখলে নিতে পারে, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দু হাজার উনিশে কৃষ্ণনগর লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন মহুয়া মৈত্র এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন কল্যাণ চৌবে। মহুয়া মৈত্র তেষট্টি হাজার দুশো আঠারো ভোটে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশে আবারও কৃষ্ণনগর থেকে প্রার্থী হয়েছেন মহুয়া মৈত্র এবং বিজেপির প্রার্থী হয়েছেন অমৃতা রায়। কৃষ্ণনগরের চতুর্থ দফায় ভোট পড়েছে সাতাত্তর দশমিক উনত্রিশ শতাংশ। সমীক্ষা রিপোর্টে বলছে কৃষ্ণনগর থেকে জয়ী হতে চলেছে বিজেপির প্রার্থী অমৃতা রায়। দু হাজার উনিশে রানাঘাট লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন রূপালী বিশ্বাস এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন জগন্নাথ সরকার। জগন্নাথ সরকার দু লক্ষ তেত্রিশ হাজার চারশো আঠাশ ভোটে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশে রানাঘাট থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন মুকুটমণি অধিকারী এবং বিজেপির প্রার্থী হয়েছেন জগন্নাথ সরকার। রানাঘাট থেকে চতুর্থ দফায় ভোট পড়েছে সাতাত্তর দশমিক ছচল্লিশ শতাংশ। তবে বুথ ফেরত সমীক্ষায় বলছে রানাঘাট থেকে জয়ী হতে চলেছে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার। দু হাজার উনিশে বোলপুর লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন অসিত কুমার মাল এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন রামপ্রসাদ দাস। অসিত কুমার মাল এক লক্ষ ছ হাজার চারশো দুই ভোটে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশে বোলপুর থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন অসিত কুমার মাল এবং বিজেপির প্রার্থী হয়েছেন প্রিয়া সাহা। বোলপুরে চতুর্থ দফায় ভোট পড়েছে সাতাত্তর দশমিক সাতাত্তর শতাংশ। তবে বুথ ফেরত সমীক্ষায় বলছে বোলপুর থেকে জয়ী হতে চলেছে তৃণমূলের প্রার্থী অসিত কুমার মাল। দু হাজার উনিশে বীরভূম লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন শতাব্দী রায় এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন দুধকুমার মণ্ডল। শতাব্দী রায় অষ্টআশি হাজার নশো চব্বিশ ভোটে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশে বীরভূম থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন শতাব্দী রায়, বিজেপির প্রার্থী হয়েছেন দেবতনু ভট্টাচার্য। বীরভূমে চতুর্থ দফায় ভোট পড়েছে পঁচাত্তর দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। তবে সমীক্ষা রিপোর্টে বলছে বীরভূম থেকে জয়ী হতে চলেছে তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়।
দু হাজার উনিশে বর্ধমান পূর্ব লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন সুনীল কুমার মণ্ডল এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন পরেশচন্দ্র দাস। সুনীল কুমার মণ্ডল উননব্বই হাজার তিনশো এগারো ভোটে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশে বর্ধমান পূর্ব থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন ডাক্তার শর্মিলা সরকার এবং বিজেপির প্রার্থী হয়েছেন অসীম কুমার সরকার। বর্ধমান পূর্বে চতুর্থ দফায় ভোট পড়েছে সাতাত্তর দশমিক ছত্রিশ শতাংশ। তবে বুথ ফেরত সমীক্ষায় বলছে বর্ধমান পূর্ব থেকে জয়ী হতে চলেছে বিজেপির প্রার্থী অসীম কুমার দাস। দু হাজার উনিশে আসানসোল লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন মুনমুন সেন এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন বাবুল সুপ্রিয়। বাবুল সুপ্রিয় এক লক্ষ সাতানব্বই হাজার একশো তেতাল্লিশ ভোটে জয়ী হয়েছিলেন এবং দু হাজার চব্বিশে আসানসোল থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন শত্রুঘ্ন সিনহা এবং বিজেপির প্রার্থী হয়েছেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। আসানসোলে চতুর্থ দফায় ভোট পড়েছে উনসত্তর দশমিক তেতাল্লিশ শতাংশ। তবে সমীক্ষার ফল বলছে আসানসোল থেকে জয়ী হতে চলেছে বিজেপির প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। দু হাজার উনিশে বর্ধমান দুর্গাপুর লোকসভা থেকে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন মমতাজ সংঘমিত্রা এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া দু হাজার চারশো উনচল্লিশ ভোটে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশে বর্ধমান দুর্গাপুর থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন কীর্তি আজাদ এবং বিজেপির প্রার্থী হয়েছেন দিলীপ ঘোষ। বর্ধমান দুর্গাপুরে চতুর্থ দফায় ভোট পড়েছে সাতাত্তর দশমিক দুই শতাংশ। তবে সমীক্ষার ফলাফল বলছে বর্ধমান দুর্গাপুর থেকে জয়ী হতে চলেছে তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ। দু হাজার উনিশে বহরমপুর লোকসভা থেকে কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরী এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন অপূর্ব সরকার। কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর থেকে জয়ী হয়েছিলেন। দু হাজার চব্বিশে বহরমপুর থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন ইউসুফ পাঠান এবং বিজেপির প্রার্থী হয়েছেন নির্মল কুমার সাহা এবং কংগ্রেসের প্রার্থী হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী। বহরমপুরে চতুর্থ দফায় ভোট পড়েছে পঁচাত্তর দশমিক ছত্রিশ শতাংশ। তবে সমীক্ষার ফল বলছে বহরমপুর থেকে জয়ী হতে চলেছে তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান।